আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফেরদৌস আলম পিলু, গোকুল ইউনিয়ন বিএনপির সভাপতি এবং ঐতিহাসিক নামুজা হাট পরিচালনা কমিটির নেতৃত্বে রয়েছি। তো আমাদের মূল বক্তব্য হলো, আজকে এই ঐতিহাসিক নামুজা হাট আজকের নয়, দীর্ঘদিনের পুরাতন হাট। এই ঐতিহাসিক নামুজা হাটের সকল ব্যবসায়ীদেরকে সর্বপ্রকার সুবিধা দেওয়ার জন্য আমরা প্রস্তুত রয়েছি এবং গরু, ছাগল, হাঁস, মুরগি, কাঁচা বাজার, বিভিন্ন ধরনের সামগ্রী মানুষজন এখানে হাট বাজারে নিয়ে আসবে। আমরা তাদেরকে সর্বপ্রকার সহযোগিতা করব। এবং একই সঙ্গে এখানে হাট কমিটির পক্ষ থেকে আমরা যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, আমাদের এখানে প্রশাসনিক কিছু জটিল, সাধারণ মানুষের মধ্যে পাশের বুড়িগঞ্জ হাটের সঙ্গে কিছু জটিলতা ছিল। সেই জটিলতা আমাদের বগুড়া সদরের মাননীয় জেলা প্রশাসক এবং ইউএনও মহোদয়ের নেতৃত্বে সেই জটিলতার সমাধান হয়েছে। এখন নির্বিঘ্নে এখানকার সাধারণ মানুষ সুন্দরভাবে হাট করবে এবং ব্যাপারী যারা রয়েছে, ব্যবসায়ী যারা রয়েছে, দূর দূরান্ত থেকে এখানে আসে, তাদের সকল সুবিধা নিশ্চিত করে নিশ্চিত করবো আমরা ইনশাআল্লাহ। আপনারা সবাই ভালো থাকবেন।
বলেন,
আমার বাড়ি নামজো, আমরা বাইরে থেকে গরু নিয়ে এসে এই নামুজোর হাটে বিক্রি করি।
এ হাটে কতদিন ধরে আপনি বিক্রি করতেছেন?
এই হাট লাগার থেকে আমরা আছি
কত বছর?
দশ বছরের মতন হচ্ছে হাট চালু হতে।
যারা এ হাটে দায়িত্ব আছেন, যারা এ হাটে দায়িত্ব আছেন, তারা আপনাদের সঙ্গে ব্যবহার
হ্যাঁ, ব্যবহার খুবই ভালো, সেই জন্য আমরা এই হাটই করি।
এই হাটি
আমরা অন্য অন্য হাটে জানি হাট বিক্রি করে খুব সুযোগ সুবিধা পাই আমরা।
ভালো, এই হাট
আপনি কি বাপ দাদারাও এই হাট করতেন?
হ্যাঁ,
করছে।
কত বছর হাট হবে?
হ্যাঁ,
হাটের বয়স তো কোনো পঞ্চাশ ষাট পার হয়ে যাবে।
গাছের বয়স দেখিচ্ছে না কত আমলকার গাছ।
এ হাটের দায়িত্ব আছেন যিনি, তার নাম কি?
তৈ তহিদুল রহমান।
কোনো সমস্যা টমস্যা হচ্ছে না?
না না, খুবই খুবই যে টাকা পয়সা নিরাপদ আছে, থাকা খাওয়ার অবস্থা ভালো আছে, হাট মালিকের ব্যবহার ভালো আছে।
কোন হাট সেটা?
এই বুড়ি না এ হাট নামজা হাট নামজা পুরা পুরাতন হাটের ব্যবহার ভালো।
কতদিন ধরে আপনার ব্যবসা? আপনার ব্যবসা কত কতদিন হলো করেন?
আমার ব্যবসা বয়স আজকে মনে করে চল্লিশ বছর। এই হাট আগে ওই মুড়ে আবার লাগাছিলাম, এই মুড়ে আবার কিছু নিয়ে আলো, ওরকে ব্যবহার খাবার দিকে রাখছে।
এটা তো ওদের চাইতে পুরাতন হাট নাকি?
হ্যাঁ, এরাই এরাই পুরাতন হাট, এরাই পুরাতন পুরাতন।
এটা প্রথমে কি কি বার বসে এই হাটটা?
এই সোমবার সোমবার শুক্রবার
আর কি বার?
শিবগঞ্জ, শিবগঞ্জ যে যে বিল হামলার নামে হাট আছে, সে হাটের উপর দিয়ে আপনি নামজো হাটে কেন আসেন?
শিবকুঞ্জ আছে, এখানে নামজা আসি, আমার সুখ সুবিধা ভালো আছে, ভালো পাওয়া যায় না।